ওয়াকিং স্ট্রিট হল থাইল্যান্ডের পাতোয়া শহরের একটি বিনোদন এবং নিষিদ্ধ পল্লী। রাস্তাটি একটি দর্শনীয় স্থান যা বিদেশি এবং থাই নাগরিকদের আকর্ষণ করে। মূলত এর নৈশজীবনের জন্য ওয়াকিং স্ট্রিট এলাকায় সামুদ্রিক খাবার restaurant, live music venue, beer bar, discotheque, sports bar, go go bar, night club এবং হোটেল রয়েছে। এছাড়াও রাস্তায় পর্যটকদের প্রায় বিভিন্ন ধরনের যৌন অনুষ্ঠান দেখার সুযোগ দেওয়া হয়, উদাহরণস্বরূপ শো এর অভিনয়কারীদের মধ্যে যৌন ক্রিয়াকলাপ সহ। এশিয়ার মধ্যে অন্যতম একটি হানিমুন স্পট হিসেবে পরিচিত এই পাতায়া। সমুদ্রের হাতছানির সাথে সাথে দেখা মিলে অন্যরকম এক রঙিন রাতের শহরের। আর পাতায়ার সৌন্দর্যে মুগ্ধ হতে প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ পর্যটকদের সমারোহ ঘটে থাইল্যান্ডের এই সুন্দর সমুদ্র সৈকত ঘেঁষা শহরে। পাতায়া হল থাইল্যান্ডের পূর্ব উপসাগর উপকূলে একটি সমুদ্র সৈকত রিসোর্ট, যা ব্যাংকক থেকে প্রায় 150 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। পাতায়া মূলত গে গে এবং বিয়ার বারগুলির জন্য পরিচিত, তবে স্থানীয় কর্তৃপক্ষ আরও পারিবারিক বন্ধুত্ব আকর্ষণ ও কার্যক্রম প্রদানের জন্য কিছু প্রচেষ্টা করেছে। যদিও যৌন শিল্প এখনও সক্রিয়, পাতায়া দেশীয় এবং আন্তর্জাতিক পর্যটকদেরও আকর্ষণ করে। যদি আপনি বৃদ্ধ পশ্চিমা পুরুষদের তরুণ থাই নারীদের সঙ্গে হাত ধরার দৃশ্য দেখে অপমানিত হন, তবে পাতায়া আপনার জন্য উপযুক্ত স্থান নয়। স্থানীয় কর্তৃপক্ষের গত কয়েক বছরের প্রচেষ্টায় সৈকতের মান উন্নত হয়েছে, তবে থাইল্যান্ডের মান অনুযায়ী এটি এখনও সন্তোষজনক নয় এবং অতিরিক্ত নির্মাণ দীর্ঘদিন ধরে এলাকার কিছু প্রাকৃতিক আকর্ষণ ধ্বংস করেছে। তবে হোটেল ও গেস্ট হাউসের প্রাচুর্য এবং রাজধানী ও বিমানবন্দর থেকে সহজ প্রবেশযোগ্যতা এটিকে একটি জনপ্রিয় সপ্তাহান্তের গন্তব্য করে তুলেছে। প্রতি বছর 5 মিলিয়নেরও বেশি দর্শনার্থী আকৃষ্ট করার কারণে পাতায়া চমৎকার খাবারের বিকল্প এবং বিভিন্ন কার্যকলাপের প্রস্তাব দিতে সক্ষম। এর জনসংখ্যা বিভিন্ন জাতীয়তা এবং সম্প্রদায়ের একটি বর্ণময় মিশ্রণ। সপ্তাহান্ত এবং ছুটির দিনে পাতায়া সৈকত দেশীয় দর্শনার্থীদের দ্বারা ভিড় করা হয়। অনেকেই দিনের জন্য আসা পর্যটক যারা ব্যাংকক এবং তার আশেপাশের এলাকা থেকে আসেন, কারণ এটি দেশের রাজধানী থেকে 2 ঘন্টার ড্রাইভ দূরে। এসব উপলক্ষে দিনের সময় কিছু বিদেশি পর্যটকদের জন্য খুব আরামদায়ক না হতে পারে, তবে রাতে সবকিছু স্বাভাবিকভাবেই চলে। রাতের পাতায়া যেন অন্য এক জগৎ। যদি আপনাকে কেউ প্রশ্ন করে পাতায়া কেন যাবেন, প্রশ্নটা শুনে অবাক হবার মতো কিছুই নেই, কারণ বিশ্বব্যাপী পর্যটকরা দুটো কারণেই পাতায়া যায়। প্রথমত সৌন্দর্য উপভোগ ও দ্বিতীয়ত নারী সঙ্গ পেতে। দ্বিতীয় কারণটির কারণে পাতায়া হয়ে উঠেছে অন্য এক জগৎ। তবে পাতায়া মানেই যৌনতা, এটা ভাবলে ভুল।
আপনি ওয়ার্কিং স্ট্রিট বার দিয়ে ঘুরে আসতে পারেন আরও বিভিন্ন জায়গায়। পুরো পাতায় ঘুরে উপভোগ করতে পারেন নানা ধরনের চিত্ত বিনোদন, যেমন ঘোড়ায় চড়া, মোটর বা মোটরসাইকেল চালনা প্রতিযোগিতা, টেনিস, পাতায়া পার্কে গমন, পানি পার্কের আনন্দ উপভোগ, হাতির খোয়ার পরিদর্শন, নংচু গ্রাম পরিদর্শন, আর্কিড নার্সারি পরিদর্শন, শিল্পকলা কেন্দ্রে পরিদর্শন এবং সাংস্কৃতিক প্রদর্শনও উপভোগ করতে পারেন। পাতায়া থাইল্যান্ডের অন্যতম পর্যটন নগরী, যেখানে বছরে 40 বিলিয়ন পর্যটকদের সমাগম ঘটে। বিচ ওয়ার্কিং স্ট্রিট ছাড়াও পাতায়ার থেকে খুব সহজেই যাওয়া যায় থাইল্যান্ডের অন্যতম দর্শনীয় স্থান কোরাল আইল্যান্ড। থাইল্যান্ডের নাইট লাইফ বিশ্ববিখ্যাত, যেখানে সারা বিশ্ব থেকে দর্শনার্থীরা এর সমুদ্র সৈকতে, বার, ছাদের পাব এবং থমথমে নাইট ক্লাবগুলিতে আনন্দ করতে আসে। কিন্তু এখানে পার্টি করা ঝুঁকি নিয়ে আসে, যার মধ্যে কিছু বিদেশিদের কাছে নতুন হবে স্ক্যাম থেকে বালতি পানীয় এবং গরম মাথার বাউন্সার। যৌন বিনোদন প্রদানকারী বিপুল সংখ্যক প্রতিষ্ঠানের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক পতিতা রাস্তায় কাজ করে। যদিও থাইল্যান্ডে পতিতাবৃত্তি অবৈধ, তবে আনুমানিক 27,000 পতিতা কাজ করছে পাটায়াতে অনেকগুলি ওয়ার্কিং স্ট্রিটে। পতিতাদের অনেকেই রাস্তার পাশের বার ও ক্লাবে বারগার্ল হিসেবে কাজ করে। তাদের ক্লায়েন্টদের বার করে বের করার জন্য প্রায় একটি বার জরিমানা দিতে হয়। 2016 সালে থাইল্যান্ডের প্রথম মহিলা পর্যটন মন্ত্রী কোবোকার্নো ঘোষণা করেছিলেন যে বিদেশি মিডিয়ায় প্রতিকূল কভারেজের কারণে থাইল্যান্ড যৌন বাণিজ্য বন্ধ করা হয়েছে। পাটায়াতে উদ্দেশ্য ছিল পতিতাবৃত্তিকে দ্বিতীয় রাস্তার বাইরে ঠেলে দেওয়া, সৈকতের কাছাকাছি এলাকাগুলিকে একটি পরিবার বান্ধব পর্যটন এলাকা ছেড়ে দেওয়া। অনেক পুলিশ অভিযান এবং ক্র্যাকডাউন হয়েছে এবং 2019 সালে থাই পুলিশ এবং সরকারি কর্মকর্তারা ঘোষণা করেছিলেন যে ওয়ার্কিং স্ট্রিটে কোনো পতিতাবৃত্তি নেই। যাই হোক, কোভিড-19 লকডাউন শুরু না হওয়া পর্যন্ত সেখানে যৌন ব্যবসা চলতে থাকে।